যখন তুমি পাঠ করবে, তাউজ মানে কি বলো তো? তাউজ কি পারবে বলতে? তাউজ কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যখন বললে একটু খেয়াল রাখতে হবে। আউযু বিল্লাহি মিনাশ, দেখো একটু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পেশের বাংলা সাকিন, লা খাড়া জবর। আল্লাহ শব্দের আউযু বিল্লাহ বাড়ি, এবং ওইটাও মাদে আসলি, আউ উতেও মাদে আসলি, তাহলে দুই জায়গায় এক আলিফ এক আলিফ টান হবে। কিন্তু তেলাওয়াতের সময় আউযু বিল্লাহ লাতে টান হচ্ছে, উতে টান নেই, তাহলে এটা লাহানি খাফি। দুই জায়গায় টান যেন একই মাপ হয়, এটা খেয়াল রাখতে হবে। আর আমাদের খেয়াল রাখতে হবে মাহফিলের তেলাওয়াত আর প্রতিযোগিতার তেলাওয়াত দুটি আলাদা। মাহফিলের তেলাওয়াতে যদি লাহানি খফি কিছুটা হয়েও যায়, আর যদি জোশ পয়দা হয় তেলাওয়াতের মধ্যে, তাহলে ওইটা ঠিক আছে। কিন্তু প্রতিযোগিতার সময় জোশ পয়দা নয়, প্রতিযোগিতার সময় বিশুদ্ধ পঠনটাই আমাদের জরুরি। তোমার অনেক সুন্দর তেলাওয়াত হয়েছে, তুমি চিন্তা করো না, দোয়া রইল, সামনের দিকে এগিয়ে যাও ইনশাআল্লাহ।
মারহাবা। সম্মানিত বিচারক মণ্ডলী, সকলের জ্ঞাতার্থের জন্য জানানো যাচ্ছে, কেরাত এবং হামনাত প্রতিযোগী এবং সম্মানিত অভিভাবকদের জন্য লাঞ্চের ব্যবস্থা আছে। কেরাত প্রতিযোগী এবং হামনাত প্রতিযোগিতা এবং তাদের সঙ্গে একজন করে অ্যাটেন্ডেন্সের লাঞ্চের ব্যবস্থা আছে। আজকে গ্র্যান্ড ফিনালের সর্বশেষ প্রতিযোগী ফাইনাল পর্বে মঞ্চে ডেকে নিচ্ছি নুসরাত জামান। নুসরাত জামান গ্র্যান্ড ফিনালের কেরাত প্রতিযোগিতার সর্বশেষ প্রতিযোগী নুসরাত জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في.